চোলাই মদের কারবার বন্ধ করতে তৎপর হলো তারা। হঠাৎ করেই গ্রামের মহিলারা একত্রিত হয়ে হাতে লাঠি নিয়ে গ্রামের যে সমস্ত বাড়িতে চোলাই কারবার করা হয় সেই সমস্ত বাড়িতে অভিযান চালালো তারা। চোলাই মদ উদ্ধার করে নষ্ট করলো তারা। এদিন চোলাই উচ্ছেদে গিয়ে প্রমিলা বাহিনী মহিলাদেরই শুনতে হলো তারা নিজেরাই চোলাই মদের কারবার করে, আবার কেন তারা চোলাই উচ্ছেদ করতে আসছে। উভয় পক্ষে শুরু হয় বাক বিতণ্ডা। এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলা চন্দ্রকোনা পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের দক্ষিণ বাজার এলাকায়। জানা যায়, দীর্ঘদিন ধরে এই গ্রামে রমরমিয়ে চোলাই মদের কারবার। অবশেষে এক যুবক চোলাই খেয়ে অসুস্থ হওয়ার কারণে গ্রামের প্রমিলা বাহিনী তৎপর হলো। তাদের দাবি, মদ খেয়ে বাড়িতে অশান্তি শুরু হচ্ছে, গ্রামের ছেলেরা অসুস্থ হচ্ছে, তাই তারা চোলাই মদ তৈরি বিক্রি বন্ধ করবে এলাকা থেকে।
একটা ছেলের জীবন শেষ করে
আরো আরো মদ দোকান আছে, আরো আছে, আরো আছে। এই লতিকা জামাইয়ের ঘর
এ দেখাও না,
লতিকা জামাইয়ের ঘর ছেড়ে দিচ্ছ, নাহলে কোমল আরো যা, কোমল রঞ্জিত।
পুলিশকে ডাকো, পুলিশকে ডাকো, এসে দেখো ছেলেটা দীর্ঘদিন এখানে থেকে থেকে জীবনটা শেষ হয়ে গেল। তোর ছেলেটা যদি আজ মরে যায়, আমরা হাতে তুলে বিষ খাওয়াবো। দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে।
কেমন লাগে,
তুই লোকের ক্ষতি করেছিস, তোকে তো ছাড়বো না।
ভালো মুখে তো বলতে এসছে তুই।
প্রতিটা জায়গায় প্রতিটা জায়গায়
এই দুয়ার, এই দুয়ার খুললে সেই দুয়ার খোলা থাকবে, এই দুয়ার বন্ধ করলে প্রত্যেকটা দুয়ার একবারে এই মাথা থেকে সেই মাথা গোটাই গোটাই দাও। হ্যাঁ, সব বন্ধ।
যারা আছে তারা কম মেরে বার।
কিছু পাইনি।
ভাগ, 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 সব ভাগ, ভাগ। ওই, ভাগ, ভেঙে ফেল, ভেঙে ফেল, ভেঙে ফেলুক, ভেঙে ফেল। সব, সব, চুলমুঠি ধরে বার কর, লিয়ে আয়। চুলমুঠি ধরে বার কর। কোথায়, কোথায় কি আছে সব বার কর।
বলছি আমার ছেলে মাল খেয়েছে, খেয়ে আমি কাজ ফাট করতে পারেনি। চার চারটা মেয়ে ছেলে, আমি কি করে সংসার চালাবো? হ্যাঁ, সেই জন্য ভাঙতে পেরেছি বাবা।
সেই জন্য ভাঙতে পেরেছেন?
মদগুলা তুলো তোমরা, না তুললে ছেলেদিকে বাঁচাবো কি করে, ছেলেদিকে রাখবো কি করে? চার চারটা মেয়ে ছেলেকে
কারা করছে মদ ব্যবসাটা?
কেন গদাই করছে, এই তো করছে, পাড়ায় পাড়ায় গোটা পাড়ায় মদ করছে,
কতগুলো পরিবার করছে?
গোটা একবার গোটা দেশটাই করছে বাবা।
আপনার নাম?
আমার নাম পূর্ণিমা।